রহমানির রহিম। আপনারা জানেন আজ পবিত্র ঈদুল আজহা। আমরা সবাই কিন্তু যাদের সামর্থ্য আছে তারা সবাই কিন্তু আমরা কোরবানি দিয়ে থাকি। কথা হচ্ছে কোরবানি দেওয়ার পর আমাদের চামড়ার চামড়ার যে বিষয়টা, এই চামড়াটা কিন্তু আমরা বিপুল পরিমাণ সেটা ট্যানারিতে যায় এবং পরবর্তী সেটা প্রস্তুত করে কিন্তু এটা বিদেশে রপ্তানি করা হয় এবং প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা আমরা সেখান থেকে অর্জন করে থাকি। কথা হচ্ছে কি আমাদের চামড়া শিল্প, চামড়ার চামড়ার দামটা যাতে পর্যাপ্ত পরিমাণ যাতে টাকা থাকে সে ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষরা, সংশ্লিষ্ট ব্যবসায়ীরা সে ব্যাপারে ভূমিকা রাখবেন। বিশেষ করে যারা চামড়া শিল্পের সাথে জড়িত তাদেরকে রাষ্ট্রীয়ভাবে পৃষ্ঠ রাষ্ট্রীয়ভাবে যাতে তাদের সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়। বিশেষ করে আমাদেরকে মনে রাখতে হবে এই চামড়া শিল্প, চামড়া শিল্পের মাধ্যমে মাধ্যমে কিন্তু বাংলাদেশের অনেক অর্থনৈতিক যে রিজার্ভ, যেটা রিজার্ভে কিন্তু একটা ভূমিকা রাখে। এবং আজকের এই যে চামড়া, এই চামড়াটা যাতে কোনো অবস্থাতে যাতে সীমান্ত দিয়ে পাচার না হয় সে ব্যাপারে আমাদের আমাদের যারা আজ আমাদের সীমান্ত নিরাপত্তা রক্ষীরা আছেন, আমাদের বিজিবি, তারা ভূমিকা রাখবেন। এবং চামড়া শিল্প, চামড়া শিল্প চামড়াটা যাতে সঠিকভাবে সঠিক পন্থায় যাতে সঠিক পন্থায় যাতে ব্যয় হয় এবং চামড়াটা যাতে কোনো ধরনের প্রতিবন্ধকতা বা আমলাতান্ত্রিক জটিলতার সাথে জটিলতার সৃষ্টি না হয় সে ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ভূমিকা রাখবেন। এবং চামড়া শিল্পের সাথে সংশ্লিষ্ট সকলের প্রতি রইল শুভকামনা এবং সবাইকে ঈদ মোবারক। ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ।